কোনো সমস্যা নাই। সো প্রথমত welcome to Bashundhara Housing presents First লাভের প্রেস মিটে, এবং একে একে করে আমি আগে আমাদের আহ, সম্মানী অতিথিদের আগে যারা আমার আপনাদের সঙ্গে কথা বলবে তাদেরকে ইন্ট্রোডিউস করাবো। তো প্রথমে আমি স্টেজে আসতে আমন্ত্রণ জানাবো আমাদের প্রডিউসার, মানে আমাদের father of the project Anwarul Alam Sajal ভাই, প্লিজ। সজল ভাইকে সবাই চেনেন, ওনার তো আরেকটা অনেক বড় পরিচয় আছে, উনি একজন অসাধারণ অভিনেতা। তার পাশাপাশি এই প্রজেক্টে এবং ক্যাপিটাল ড্রামার প্রডিউসার হিসেবে উনি আছেন এবং এই প্রজেক্টটা আমাদেরকে করার ব্যবস্থা আসলে উনি করে দিয়েছে। তো thanks to সজল ভাই। নেক্সট আমি স্টেজে রাখতে চাই আম, আমাদের captain of the ship director Hasib Hossain Rakhi, please. Thank you, thank you Rakhi, thank you for coming. So চারটা চেয়ার আছে, আরেকজনকে ডাকা বাকি আছে। এই একজনকে নিয়ে আসলে এত তামাশা যে কে হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট লাভের নায়িকা। সো কেউ কি এখনো জানেন? আর যারা অ্যাকচুয়ালি জেনে গেছেন বললেন না প্লিজ, যারা এখনো গেস করতেছেন কেউ কি উত্তর দিবেন? কে বলেন তো? হ্যাঁ, কে জানেন না? কি শাম্মী ইসলাম নীলা? শিওর শিওর, কি বলে চলে সিঁড়িতে দেখছেন? So please, let's welcome on stage the girl of the moment, Shammi Islam Nila, আমাদের ফার্স্ট লাভের নায়িকা, যাকে নিয়ে আজকে এত আয়োজন। সবসময় this is the first time আমি সবাইকে রিকোয়েস্ট করবো আসন গ্রহণ করতে, প্লিজ, আমাকেও। সো ইউজুয়ালি যেটা হয়, এবার এটা এখানে রাখি। সো ইউজুয়ালি যেটা হয় ইউজুয়ালি যেটা হয় নায়ক নায়িকার জন্য অপেক্ষা করতে হয়, কিন্তু আজকে এই লক্ষ্মী নায়ক নায়িকা অনেকক্ষণ ধরে আপনাদের জন্য অপেক্ষা করেছে। আমরা বিকাল চারটা থেকে এখানে আপনাদের অপেক্ষায় ছিলাম অ্যান্ড আমরা ভেরি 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 হ্যাপি যে আপনারা আসছেন। So let's start. আমি ফার্স্টে সজল ভাইকে রিকোয়েস্ট করবো আমাদের প্রজেক্ট নিয়ে কিছু বলার জন্য।
আচ্ছা, অডিও কি এমনি পাওয়া যাচ্ছে? হ্যাঁ,
শিওর, এটা লাগবে, এটা ছাড়া পাবে না।
একটু এদিক চলে আসে, একটু এই সাইডে চলে আসে। তাহলে এটাকে এটাকে এই সাইড।
হ্যাঁ, শুধু এটা নিলে। আসসালামু আলাইকুম।